العزيز الحكيم। সূরা আলে ইমরান 18 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছেন, সাক্ষ্য দিচ্ছেন যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো উপাস্য নেই। ওয়াল মালাইকাতু, এবং ফেরেশতারাও সাক্ষী দিয়েছেন। ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, যাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দান করছেন এবং যারা সত্যিকার অর্থে জ্ঞানী তারাও সাক্ষী দিয়েছেন। কি সাক্ষী? লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম, যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, কোনো ক্ষমতার মালিক কেউ নেই, তিনি পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। পিছনের আলোচনা ছিল যেখানে একটা শব্দ আল্লাহ তাআলা বলছেন ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে। বাংলায় বলে জ্ঞানী, আরবিতে বলে আলেম। আলেম মানে জানা, যে জানে তাকে বলা হয় আলেম। যে কোনো জ্ঞানীকেই আলেম বলা হয় শাব্দিক অর্থে, আবিধানিক অর্থে যে কোনো জ্ঞানীকেই আলেম বলা হয়। আর পারিভাষিক অর্থে পরিভাষায় আলেম শুধুমাত্র ধর্মীয় জ্ঞানে যারা জ্ঞানী তাদেরকে বলা হয়। জাগতিক নলেজ যার যত বেশি থাকুক আলেম শব্দ তাকে বলা হয় না। কোনো ইঞ্জিনিয়ারকে আলেম বলা হয় না, কোনো বিজ্ঞানী ডাক্তারকে আলেম বলা হয় না, কারণ সেটা জাগতিক জ্ঞান। আর দিন শরীয়তের নলেজ অল্প থাকলেও তাকে আলেম বলা হয়, কারণ সেটা ধর্মীয় জ্ঞান। আর আবিধানিক অর্থে সবাই আলেম, সবাই যে দুই চারটা জিনিস জানে সেও আলেম, যে নামাজ পড়তে জানে সেও আলেম, যে বাজার করতে জানে সেও আলেম, যে ব্যবসায়ী সেও আলেম, আবিধানিক অর্থে। আর পারিভাষিক অর্থে আল্লাহ তাআলা বলেন যে যাদের ধর্মীয় নলেজ আছে, শুধু ধর্মীয় নলেজ থাকলেই হবে না, এই ধর্মীয় নলেজ, এই ধর্মীয় জ্ঞান তাকে আল্লাহর ভয় তার মধ্যে তৈরি করবে, তবেই সে আলেম হবে। আর না হয় দেখা গেছে আলেম লেবাসদারি বহু আলেম এমন আছে যারা চুরি করে, আলেম লেবাসদারি এমন আছে যারা সুদের কারবারের সাথে জড়িত, অনৈতিক কাজে জড়িত। কেন? সে আলেম হয়েছে কিন্তু তার মধ্যে কি নেই? আল্লাহর ভয় নেই। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি উনি ফিলিস্তিন বিজয় করার পরে 3000 আলেমকে হত্যা করছেন।
3000 আলেমকে হত্যা করছে, যারা শুধুমাত্র নামে আলেম ছিল, আসলে আদতে ইসলামের কোনো কাজ তারা করতেছিল না, তারা ভিতরে ভিতরে ইসলামের বিরুদ্ধে কাজ করতেছিল, কিন্তু লেবাস পোশাক সবকিছু আলেমের। ভারতের একটা প্রদেশের একটা ঘটনা একবার উঠে আসছিল যে একজন টুরিস্ট সফরে গেছেন, তো ওনাকে ওই প্রদেশেরই একজন লোক বলল যে তোমাকে আগামীকালকে একটা মাদ্রাসা নিয়ে যাব, বিশাল মাদ্রাসা, তবে মাদ্রাসায় ঢুকবা, দৃশ্য দেখবা, ছাত্রদেরকে দেখবা, কোনো মন্তব্য কিছুই করার দরকার নাই, চুপচাপ ঢুকবা, চুপচাপ বের হয়ে চলে আসবে। তো গেল কথা মতো। যাওয়ার পর দেখতেছে যে বিশাল মাদ্রাসা। ভারতের কিছু কিছু প্রদেশ এমন আছে যেটা বাংলাদেশের সমান, এরকমও কিছু প্রদেশ আছে। আমাদের দেশে তো প্রতি কদমে কদমে আবার বসতি, মানুষ, ঘনবসতি আমরা বাঙালিরা। ভারতে আপনি যাবেন, ট্রেনে সফর করবেন, কেরালা সহ দিল্লি, মাইলকে মাইল ট্রেন যাচ্ছে স্পিডে, ডানে বামে কোথাও কোনো বাড়িঘর নেই। আমাদের দেশের ম্যাক্সিমাম মামলাগুলো কি জায়গা জমিন সংক্রান্ত, ভারতে জায়গা জমিন সংক্রান্ত কোনো মামলা নেই, জায়গার অভাবই নেই, আপনি কোন জায়গা দখল করবেন, বিশাল জায়গা। তো ট্রেন সফর করলে দেখবেন যে মাইলকে মাইল ট্রেন যাচ্ছে, ডানে বামে কোথাও কি নেই, কোনো বাড়িঘর নেই, মানে মানুষের তুলনায় জায়গা অনেক বেশি, আর আমাদের মানুষের তুলনায় জায়গা অনেক কম আমাদের দেশে। তো তিনি বলেন যে আমি ওই মাদ্রাসায় গেছি, ওই মাদ্রাসার চতুর্পাশে 50 কিলোমিটারের ভিতরে কোনো বাড়িঘর নেই। ওই মাদ্রাসাটা একদম একটা নিরিবিলি জায়গায় একটা মাদ্রাসা করা। উনি বলেন যে মাদ্রাসার ভিতরে যখন ঢুকলাম, দেখলাম মাশাআল্লাহ এক একজন বিশাল বিশাল জুব্বা, বাবড়ি, পাগড়ি, কোনো কিছুর অভাব নেই। আমরা যেই মাসালাগুলো বুঝি, তারা সেই মাসালাগুলো এবারত সহ রেডিং সহ মুখস্থ করে ফেলে। আমরা যে মাসালাগুলো বুঝি মুখস্থ করি না, তারা ওই মাসালাগুলা এবারত সহ রিডিং সহ মুখস্থ করে ফেলে। তো উনি দেখে আশ্চর্য হয়ে গেছে যে ভারতের মধ্যে এরকম একটা মাদ্রাসা, অথচ কখনো নাম ডাক কোনো কিছুই শুনলাম না। এগুলাকে বলে আন্ডারগ্রাউন্ডের মাদ্রাসা। এই শব্দটা শুনছেন, আন্ডারগ্রাউন্ডের মাদ্রাসা। এগুলো পৃথিবীতে বিভিন্ন জায়গায় আছে, মাটির নিচের মাদ্রাসা। এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের এই সম্পর্কে একটা লেকচার আছে, আন্ডারগ্রাউন্ডের মাদ্রাসা। তো এদের ব্যবধান কি? আমরা আপনাকে একটা মাসালা বলে দিলাম বাংলা, আর তারা যখন মাসালা বলবে তখন কিতাবের এবারত সহ, হাদিস সহ, কোরআনের আয়াত সহ আপনাকে বলবে। দুইটার মধ্যে ব্যবধান আছে না? একই মাসালা, আমিও বলছি, সেও বলছে।
তো উনি সকাল থেকে লম্বা সময় পুরো মাদ্রাসা ঘুরলেন এবং দেখলেন মাদ্রাসার ভিতরে অভ্যন্তরীণ সিস্টেমগুলো এমনভাবে করা যে মাদ্রাসা যদি বাহিরের জগতের সাথে শত বছর যোগাযোগ বিচ্ছিন্ন থাকে তাও কোনো সমস্যা নেই। মাদ্রাসার ভিতরে উৎপাদনের জায়গা আছে, ফসলের জায়গা আছে, খামার আছে, সব কিছু ধরে ধরে সব কিছু মাদ্রাসার ভিতরে ওই সিস্টেমটা করা আছে। তো উনি শুধু দেখতেছেন আর মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতেছেন। খেয়াল করলেন জোহরের ওয়াক্ত গেল, জোহরের সময় গেল, কিন্তু কেউ নামাজ পড়ে না। তো 3টা 3:30টার দিকে ওনারা চলে আসেন। যেই লোক ওনাকে সফরে নিয়ে গেছেন ভারতের ওই প্রদেশে, উনি বললেন যে এই মাদ্রাসাটা যতজন ছাত্র দেখছেন, উস্তাদ দেখছেন, একজনও মুসলমান না। অথচ সেখানে বুখারী শরীফ পড়ানো হইতেছে, মুসলিম, আবু দাউদ, সিয়াসিত্তার সমস্ত কিতাব পড়ানো হইতেছে। শুধু পড়ানো হইতেছে বিষয়টা এমন না, সরাসরি রিডিং সব মুখস্থ করে দেওয়া হইতেছে। তো উনি আশ্চর্য হয়ে বললেন যে এরা কেউ মুসলমান না, তাহলে কি করতেছে? তো বলে যে এরা এখান থেকে আলেম হবে। কিরকম আলেম? যে এদের সাথে টক্কর দেওয়ার মতো পৃথিবীর কোনো জায়গায় কোনো মানুষ নাই। এরা বুখারী শরীফ মুখস্থ, মুসলিম মুখস্থ, আবু দাউদ মুখস্থ, কোরআনের আয়াত মুখস্থ, তাফসীর মুখস্থ, শানে নজুল মুখস্থ, সব মুখস্থ। এরা যে কোনো জায়গায় যাবে শাইখুল হাদিস, যে কোনো জায়গায় যাবে মসজিদের বড় খতিব, এরাই। তো সুলতান সালাউদ্দিন আইয়ুবী কয় হাজার আলেমকে শেষ করছে? 3000। তৎকালীন সময়ে শুধুমাত্র ফিলিস্তিন এই জেরুজালেম অঞ্চলের মধ্যেই 3000 আলেম ছিল, যারা কি ছিল? খ্রিস্টান ছিল, মুসলিম ছিল না। আরো বহু আগে হাটহাজারী অথবা দারুল উলুম দেওবন্দের একটা ঘটনা পত্রিকায় আসছিল, 90 দশকের আগের কথা। সেখানে দুইজন মুফতি ধরা খাইছে এমন যে মুফতি দুইজনের মাথার মধ্যে মেশিন বসানো ছিল, মাথায় এখানে মুখোশ পরা ছিল, মুখোশের ভিতরে মেশিন বসা ছিল। তৎকালীন সময় 90 দশকের আগের কথা। আমরা এখন না 10-15 বছর হয়েছে আমরা অ্যান্ড্রয়েড সম্পর্কে জানছি, বা এই ধরনের ভিডিও কনফারেন্স বা কোনো মেশিন যন্ত্রপাতি সম্পর্কে আমরা জানছি। আর 90 দশকের আগের কথা, তারা তৎকালীন সময় মুখোশ পরা, মুখোশের ভিতরে মেশিন বসানো। দারুল দেওবন্দের সাত্তার মসজিদের ঘটনা, 10 বছর ইমামতি করছে ফজরের নামাজ। 10 বছর পরে একটা চিঠি লিখছে যাওয়ার সময় যে হযরত, আমি 10 বছর এই সাত্তার মসজিদে ইমামতি করছি, কণ্ঠ এত সুন্দর ছিল যে হুজুররা যাচাই বাছাই ছাড়াই তারা ইমামতি দিয়ে গেছে। আমরা তো কণ্ঠের পাগল, কণ্ঠ হইলে গেছি।
গতকালকে আমাদের বাড়ির মসজিদ যেটা সাহেব বাজার, ওখানে একটা মিটিং ছিল, যেটা মাহফিল করবে, প্রাথমিক পর্যায়ের একটা মিটিং। তো রবিউল সাহেবের পরিচয় দিলে তো যে কোনো বক্তাই আসবে। তো মিটিংয়ের সিদ্ধান্ত মানে কিরকম বক্তা আসবে একটা রায় নিছে আর কি। সবাই বক্তব্য হইল মাহফিল জমে না, একজন সুরওয়ালা বক্তা লাগে। একদম সবাই, ইমাম সাহেব সহ সবাই এই রায় দেখলাম, মাহফিল জমে না, একজন সুরওয়ালা বক্তা লাগবে, একদম মানে হিট ভাইরাল এরকম একজন বক্তা আনতে হবো যাতে মাহফিল জমে। তা আমরা সুরের পাগল, তারপর নাচানাচির পাগল। কোন বক্তা একটু নাচানাচি দেখাইতে পারে, একটু হাসাইতে পারে, একটু সুর দিতে পারে। যার কারণে হয় কি, আগে একটা সময় একটা অঞ্চলে একটা মাহফিল হতো, এখন তো প্রত্যেকটা গ্রামে গ্রামে মাহফিল হয়। একটা অঞ্চলে পুরো ফেনী জেলার মধ্যে একটা মাহফিল, ওই দূর দূরান্ত থেকে আলেম ওলামারা আসছে, মাহফিলে গেছে, 5 মাস 6 মাস পর্যন্ত ওই মাহফিলের কথা মনে থাকে, নামাজ পড়ে। আর এখন সুর ভাইরাল, নাচানাচি হাসাহাসি এগুলোর পিছনে পড়ছি, তো রাত 2টা পর্যন্ত মাহফিল, ফজরের বক্তাও নাই শ্রোতাও নাই, সব ঘুমে। আল্লাহ, তো ওই সুর দিকেই তাকে দারুল উলুম দেওবন্দের সাত্তার মসজিদের ইমাম বানায় দিছে। 10 বছর পরে ওই লোক যাওয়ার সময় চিঠি লিখে গেছে যে আমি 10 বছর পর্যন্ত সাত্তার মসজিদের ইমামতি করছি, আমি মুসলমানই না, আমি খ্রিস্টানদের মিশনারি বাস্তবায়ন করার জন্য দারুল উলুম দেওবন্দে আসছি, মুসলমানদের ভিতরে কি কি দুর্বল পয়েন্ট আছে এগুলো নোট করছি। এই 10 বছর আমার এক মিশন ছিল, আমি আজকে চলে যেতেছি, আপনাদের যদি সম্ভব হয় 10 বছরের ফজরের নামাজ দৌড়ায় নেই। কোন মসজিদ? ফেনী, ভারত উপমহাদেশের দুর্গ, ইসলামের দুর্গ, যেই চার দেয়ালের ভিতরে ইসলামটাকে আটকায় রাখছে। এই ভারত উপমহাদেশে যদি দারুল উলুম দেওবন্দ না থাকতো তা আমি আর আপনি আজকে মুসলমান পরিচয় দিতে পারতাম না। এই দারুল উলুম দেওবন্দি ভারত উপমহাদেশে ইসলামের প্রথম দুর্গ, যারা ইংরেজদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন নামছে, ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করছে। তো ওই জায়গার ঘটনা বলতেছি যেখানে সব বিচক্ষণ লোক, সব আল্লাহর ওলি লোক, ওই জায়গায় যদি ঘটনা ঘটে আমি আর আপনার কোন সমাজে আছি? গুগলে সার্চ দেন যে কোনো মাসালা, গুগল আপনাকে 95টা মাসালা সঠিক দিবে, 5টা মাসালা এমন দিবে আপনার ইমান শেষ, আপনি বুঝবেন না। গতকালকের বয়ানে বসছেন ফয়েজ সাহেব, ফিরোজ সাহেব কি বলছে, ডক্টরেট করছে হাদিসের উপরে, 12টা কিতাব লেখছে, ইন্ডেক্স করছে। ওই লোক কি বলতেছে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটা কালিমা না, এটা মুসলমানরা খ্রিস্টানদের থেকে ধার করে নিয়েছে। আপনি কাকে বিশ্বাস করবেন? সমাজে কি এখন এরকম মৌলবী নাই যে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর অংশ না, এরকম মৌলবী কি নাই? আপনি কাকে রেখে কাকে ধরবেন?
এত কঠিন একটা যুগ চলতেছে। এই জন্য আল্লাহ তাআলা বলছে ইকরা, সর্বপ্রথম শব্দ কি? ইকরা, তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো। হুজুর আপনারা এটা কর ওটা কর, এতজনে এত কথা কন, কারে অনুসরণ? কারোর অনুসরণ না, আপনি পড়েন, আপনি মাসালা জানেন, আপনি পড়েন, এতটুকু নলেজ অর্জন করেন যতটুকু নলেজ দিয়ে একজন আলেমকে আপনি জাস্টিফাই করতে পারবেন যে উনিও একই বক্তব্য দিল, উনিও বক্তব্য দিল, অথচ দুইজনের বক্তব্যের মধ্যে আসমান জমিন ব্যবধান, কেমনে বুঝবো? আপনার তো ওই নলেজটাই নেই। এজন্য ইসলাম বলছে সর্বপ্রথম পুরা ইসলামটাকে দাঁড় করানো হয়েছে একটা শব্দের উপরে। শব্দটা কি? ইকরা। রাসূলকে বলছে ইকরা ইয়া মুহাম্মদ। রাসূল বলে যে মা আনা বিকারি, জিবরাইল আমি তো পড়তে জানি না। ইকরা মুহাম্মদ, পড়ো। বলে মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। আমরা যেরকম বাচ্চাকে বলি পড়ো, বাচ্চা পারি না, পড়বো না, দুইবার তিনবারের সময় দিয়ে একটা চটকা, জিবরাইল আল্লাহ রসুলের দুইটা দিছে একটা চাপ দিয়ে বলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যে রব তোমাকে সৃষ্টি করছে। তাহলে প্রথম শব্দটা কি? সালামও না। আয়েশা যদি জিবরাইল বলতো আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ, তোমার উপর আল্লাহর পক্ষ থেকে সালাম আসছে, সালামও তো দেবে। অথবা তোমাকে যে ধর্ম দিয়েছে এই ধর্মের নাম ইসলাম, কত কথা ছিল প্রথম কথা, কিন্তু কিছুই না বইলা পুরা কোরআনটাকে, পুরা ইসলামটাকে আল্লাহ তাআলা শুরুই করলেন ইকরা, সর্বপ্রথম ওহী এটাই। হেরা গুহায় আসছে, ইকরা, পড়ো পড়ো। কি বুঝাইছেন? যে ইসলামটাকে জানতে হইলে শুধুমাত্র শোনার উপরে স্থির থাকলে হবে না, আলেম ওলামাদের কাছ থেকে জানি শুনি বাস, না, ইসলাম বলছে তুমি আগে পড়ো পড়ো। পড়তে হবে কার নামে? আল্লাহর নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন। তখন আপনি পড়তে গেলে তো ভুলও পড়তে পারেন, ভুল কিতাবও পড়তে পারেন। কার কিতাব পড়বেন? আল্লাহ বলেন যে না, তুমি আমার নামে পড়ো, তুমি যখন পড়া শুরু করবা আমি তখন তোমাকে গাইডলাইন করব। আল্লাহ, এই হইল অবস্থা। আল্লাহ বলেন ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। কোন আলেমরা সাক্ষী দিচ্ছে? যে সমস্ত আলেমদেরকে আল্লাহ তাআলা সঠিক জ্ঞান দিয়েছেন, যারা সঠিক জ্ঞান অর্জন করছে। খুব কঠিন এক পরিস্থিতি চলতেছে, কোন দিকে যাবেন? ইসলাম এটা একটা নিরেট, কোনো ভেজাল নাই। কিন্তু আজকে সমাজের দিকে তাকায় দেখেন, যত ভেজাল অন্য অন্য জায়গায় আছে তার চাইতে বেশি ইসলামের মধ্যে ভেজাল ঢুকে আছে। হাত উপরে বাঁধবেন না নিচে বাঁধবেন? ওই যে 10 বছর ওই লোকটা খ্রিস্টান মিশনারি বাস্তবায়ন করার জন্য দারুল দেওবন্দে আসছে, 10 বছর নামাজ পড়াইছে, 10 বছর পরে কি নিয়ে গেছে জানেন? এই 10 বছর পরে এগুলো নিয়ে গেছে। আরে মুসলমানদের ভিতরে তো এই হাদিস আছে দুই রকম, নাভির উপরে নাভির নিচে। এই নাভির উপরে আর নাভির নিচে এটা একদম ইতিহাসের পাতা থেকে নিরেটভাবে কেউ যদি পক্ষপাতিত্ব না করে কথা বলে তাহলে সেই কথা বলতে বাধ্য হবে। সর্বোচ্চ 100 বছর, 100 বছর আগে এই নাভির উপরে হাত বাঁধবে না নিচে বাঁধবে এটা নিয়ে কেউ কথাই বলে না। 1300 বছর পর্যন্ত উম্মত যার যার মতো আমল করে আসতেছে। শুধুমাত্র ভারত উপমহাদেশে মারামারি, সৌদি আরবে মারামারি নেই, যার যার মতো পড়তেছে। সৌদি আরবে কেউ হাত বাঁধতেছে, কেউ এখানে কেউ এখানে, ভাই তুমি নামাজ পড়লেই হলো। শুধুমাত্র ভারত উপমহাদেশে দেখবেন এই নাভির উপরে আর নিচে নিয়ে মারামারি করে মসজিদ ভাগাভাগি হয়ে গেছে। কে করছে? ওই যে ওরা।
দুর্বল জায়গাগুলো কোনগুলো? এগুলোই তো। হয়তো আপনার হাত না বাঁধলেও নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। মারামারি কি নিয়ে? আমি জোরে বলবেন, আসতে বলবেন, আমি না বললেও কোনো সমস্যা নেই। মারামারি কি নিয়ে? নামাজের পর মুনাজাত করবে কি করবে না, মুনাজাত না করলেও সমস্যা নেই, করলেও সমস্যা নেই। মুনাজাত আলাদা জিনিস, নামাজ আলাদা জিনিস। এই যে আমাদের দুর্বলতাগুলো সে নোট করছে। 10 বছর বসে বসে কি করছে? এই 10 বছর বসে বসে এগুলা করছে। এগুলা কইরা ওই যে তাদের যে আলেমগুলো আছে আন্ডারগ্রাউন্ডের, ওই আলেমদের কাছে লিস্ট দিয়ে দিছে এই এই বিতর্কিত বিষয়। তো লিস্টের আলেমরা বের হয়েছে। আপনি এটা সার্চ দিলেই পাবেন, আন্ডারগ্রাউন্ডের মাদ্রাসা অনেকগুলো আছে পৃথিবীতে। এদের কাজ কি? ইসলাম নিয়ে গবেষণা করে। আপনি আশ্চর্য হয়ে যাবেন, একটা তাফসিরি কিতাব, এটার একটা পৃষ্ঠা দেখছি, এটা বাহিরের রাষ্ট্রের একটা তাফসির কিতাব। এই তাফসির কিতাবটা এমন সিস্টেমে লেখা হয়েছে, আপনি যদি এভাবে পড়েন তাহলে কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফের সরাসরি আয়াত, হাদিস সহ। আর যদি এভাবে এভাবে পড়েন, মানে প্রত্যেকটা লাইনের প্রথম অক্ষর এভাবে, প্রত্যেকটা লাইনের প্রথম অক্ষর, তাইলে ওই আয়াতের তর্জমা। এভাবে পড়লে আয়াত, আর এভাবে এভাবে যদি পড়েন তাহলে ওই আয়াতের তর্জমা, আর এইভাবে তেসরা করে যদি পড়েন তাহলে ওই আয়াতের তাফসীর। আপনি চিন্তা করতে পারেন একটা মানুষের কি পরিমাণ নলেজ থাকলে এরকম একটা কিতাব রচনা করতে পারে। এমন কিতাব লিখে গেছে খ্রিস্টানরা, যেই কিতাব লেখা তো দূরের কথা, আমরা যে পড়বো ওই পড়ার যোগ্যতাও আমাদের মুসলমানদের মধ্যে নেই। এই কোরআন আপনি মনে করতেছেন আপনি আমরা কিছুই দেখিনি কোরআন সম্পর্কে যতটা খ্রিস্টান মুশরিকরা জানে, কাফের ইহুদি খ্রিস্টানরা এই কোরআন নিয়ে যতটা অ্যানালাইসিস করে, আমরা মুসলমানরা এতটা করি না। বিশ্বের আজকে অত্যাধুনিক প্রযুক্তিগুলো দাঁড়ায় আছে এই কোরআনের গবেষণার উপরে। অ্যাটম বোম বানাইছে কোরআনের গবেষণা দিয়া, আপনার ফিঙ্গারপ্রিন্ট বানাইছে কোরআনের গবেষণা দিয়া। আমার জিনিস, আমার সংবিধান, আমার কোরআন আমি গবেষণা করি না। তো কি করছে আল্লাহ? ওই বিধর্মীদের হাতে দিয়ে দিছে, তারা গবেষণা করে বোম বানাইছে, বোম কারে মারতেছে? আপনাকে আর আমাকে মারতেছে। আর আমরা ফতোয়া দিতেছি এগুলো পড়া জায়েজ নাই, ইংরেজি পড়া জায়েজ নাই, এটা জায়েজ নাই, ওটা জায়েজ নাই, আমরা আছি এগুলোর মধ্যে। আল্লাহ আফগান তাকায় দেখছেন বছর খানেকের ব্যবধানে কি পরিমাণ উন্নতি। তা আল্লাহ বলেন ওয়াউলুল ইলমি কাইমান বিল কিসত, শুধু আলেমরাই সাক্ষী দেয় না। কোন আলেম? যাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দিছেন, জ্ঞানের গভীরতা দিছেন এবং তারা জ্ঞান অনুযায়ী আমল করে। এই জন্য দেখেন অন্ধবিশ্বাসে আমি ইমাম সাহেব, ইমাম সাহেব যা করছে তা না, কেন ইমাম সাহেবের কথা আপনি মানবেন? ইমাম সাহেব তো ভুলও বলতে পারে, ইমাম সাহেব তো ভুলও বলতে পারে। তাই অন্ধবিশ্বাসটা ইসলামের মধ্যে নাই, সূচনা থেকেই নেই। হযরত ওমর দাঁড়াইছে খুতবা দিতে, তো বলে যে আপনি কেমনে রাষ্ট্র চালাবেন? তাই একজন গ্রাম্য ব্যক্তি দাঁড়ায় গেছে, যতক্ষণ কোরআন হাদিস অনুযায়ী রাষ্ট্র চালাবে ততক্ষণ ওকে, আর কোরআন হাদিস বিরুদ্ধে যাবে তো এই তরবারি।
ওই আপনারা কেউ কি আমার এটা বলার সাহস করবেন? এই যে এখন যুগ পাল্টায় গেছে, এখন ইসলামটাকে আমরা লিজ নিয়ে নিছি, ইজারা। ইসলাম মানে ইমামের, ইসলাম মানে আলেমের, আলেম যেভাবে বলবে এভাবে। না, ইসলাম তো আলেমেরও না, ইমামেরও না, ইসলাম সবার, সবাই বুঝতে হবে। ইসলামের কোনো বিষয় কি অস্পষ্ট আছে নাকি? সব বিষয় আল্লাহ রাসূল স্পষ্ট করে দিয়ে গেছেন। মা বাকিয়া শাইউন ইয়াতাকাররাবু ইলাল জান্নাহ ইল্লা কাদ বুয়্যিনা লাকুম। হাদিস রাসূল সমস্ত চার মাযহাবের চার ইমাম বলেন, এমন কোনো বিষয় নেই, এমন কোনো আমল নেই, এমন কোনো ইবাদত নেই যেটা জান্নাতের দিকে নিবে আর আল্লাহ রাসূল আমাদেরকে বর্ণনা করেন নাই, সব বর্ণনা করে দিয়ে গেছেন। তাহলে এখন ঈদে মিলাদুন্নবী যদি ইবাদত হয়, ঈদে মিলাদুন্নবীর মাধ্যমে যদি জান্নাতে যাওয়া সহজ হয়, এটা রাসূল বর্ণনা করতেন না? অবশ্যই করতেন। সাহাবায়ে কেরাম পালন করতেন না? অবশ্যই পালন করতেন। রাসূল যেহেতু বলেন নাই, সাহাবায়ে কেরাম পালন করে নাই, তাহলে এটা দ্বীনের মধ্যে নতুন একটা বিষয়, এটা কি বলা হয় বেদাত। আর এই কাজে যারা অংশগ্রহণ করবে তারা গুমরা, তাদের ঠিকানা হবে জাহান্নাম। ইসলাম স্পষ্ট, ইসলাম কোথাও অস্পষ্টতার কোনো সুযোগ রাখেনি। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।